কান্দাহার বিমান অপহরণে সরাসরি জড়িত। জম্মু কাশ্মীর বিধানসভা, নয়াদিল্লির সংসদ ভবন হামলার মাস্টারমাইন্ড জৈশ-ই-মোহাম্মদ জঙ্গি Masood Azhar. Operation Sindoor এ গুঁড়িয়ে গিয়েছে যার ঘাঁটি। ভারতের ক্ষেপণাস্ত্র হানায় পরিবারের ১০ ও ৪ ঘনিষ্ঠ সহযোগী নিহত, দাবি জৈশ এ মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের। মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জঙ্গি ঘাঁটিতে হানা দেয় ভারতীয় সেনা। মিসাইলের অন্যতম লক্ষ্য ছিল বহওয়ালপুরের জামিয়া মসজিদ সুবহান আল্লাহ, জৈশ-ই-মোহাম্মদের সদর দফতর। জামিয়া মসজিদ সুবহান আল্লাহ নিহতদের মধ্যে রয়েছেন মাসুদ আজহারের বড় বোন, তার স্বামী, ভাইপো এবং ভাইজি। মাসুদের নামে একটি প্রকাশিত বিবৃতিতেই এই দাবি করা হয়। বহওয়ালপুর পাকিস্তানের দ্বাদশ বৃহত্তম শহর। সেখানেই প্রায় ১৮ একর জুড়ে সুবহান আল্লাহ মসজিদের ক্যাম্পাস। অভিযোগ, এখানেই জৈশ জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
Masood আজহারের জন্ম বহওয়ালপুরেই। সন্ত্রাসবাদে হাতেখড়ি আফগান যুদ্ধে। ১৯৯৪ সালে শ্রীনগরে ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে গ্রেফতার হয় Masood Azhar. ১৯৯৯ জঙ্গিরা কাঠমান্ডু থেকে দিল্লিগামী বিমান অপহরণ করে। পণবন্দীদের মুক্তির বিনিময়ে আরও ২ জঙ্গিসহ মাসুদকে ছেড়ে দিতে বাধ্য হয় বাজপেয়ী সরকার। ২০০০ সাল জৈশ ই মোহাম্মদ গঠন করেন মাসুদ। ২০০১ সালে ভারতীয় সংসদে হামলা, ২০১৬ সালে পাঠানকোট হামলা, ২০১৯-এ পুলওয়ামা, একাধিক জঙ্গি হানার নেপথ্যে এই জৈশ। পহেলগাঁও হামলার জবাবে ভারতের এই সামরিক অভিযানের আনুষ্ঠানিক নাম Operation Sindoor.